নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি কাকলি, বাঙালির পেট পুজো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর তাল পাওয়া যাচ্ছে আর এই তালের নানান রকম রেসিপি বানিয়ে খেতে কার না ভালো লাগে। তাল আমরা নানা রকমভাবে খাই, কিন্তু এই যে তাল খাওয়ার উপকারিতা কি আছে সেসব শুনলে বন্ধুরা অবাক হয়ে যাবে। আজকের ভিডিওতে শেয়ার করব তাল খাওয়ার উপকারিতা কি আর অপকারিতাই বা কি, আর তাল কিভাবে খেলে পরে আমাদের শরীরের অনেক উপকার দেবে। তাল একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে এবং বিভিন্ন রোগের প্রতিরোধ করতে সাহায্য করে। তবে কিছু ক্ষেত্রে তালের কিছু অপকারিতাও রয়েছে, সে সম্বন্ধেও আমি আলোচনা করব। বিভিন্ন খনিজ উপাদান ও পুষ্টিগুণে ভরপুর তালকে আপনি সারা বছর পাবেন না। বছরে এই ভাদ্র মাসেই মূলত নতুন পাকা তাল পাওয়া যায় বাজারে, তাই ভাদ্র মাসকেই বলা হয় তাল খাওয়ার মৌসুম। বাঙালির বাঙালিয়ানা খাবারগুলির জনপ্রিয় হচ্ছে তাল। সুস্বাদু এই ফলটি কচি অবস্থায় শ্বাস হিসেবে খাওয়া যায়। পাকা তাল থেকে রস বের করে দীর্ঘদিন মাটিতে যদি পুঁতে রাখা হয় সেই বীজটাকে, তাও কিন্তু কিছুদিন পর শ্বাস হিসাবে বাঙালিরা কিন্তু খেয়ে থাকে। পাকা তালের রস দেখতে বেশ কমলা রঙের হয়ে থাকে। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যগুণেও অনন্যা। পাকা তালে রয়েছে ভিটামিন এ, বি, সি এবং জিঙ্ক, পটাশিয়াম, আয়রন ও ক্যালসিয়ামও। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরির মতন প্রয়োজনীয় উপাদান। পুষ্টিবিদদের মতে 100 গ্রাম পাকা তালে রয়েছে খাদ্যশক্তি 87 কিলো ক্যালোরি, জলীয় অংশ 77.5 গ্রাম, আমিষ 0.8 গ্রাম, চর্বি রয়েছে 0.1 গ্রাম, শর্করার পরিমাণ হচ্ছে 10.9 গ্রাম, খাদ্যে আঁশ আছে 1 গ্রাম, ক্যালসিয়াম আছে 27 মিলিগ্রাম, ফসফরাস আছে 30 মিলিগ্রাম, আয়রন আছে 1 মিলিগ্রাম, থায়ামিন আছে 0.04 মিলিগ্রাম, রিবোফ্লাভিন 0.02 মিলিগ্রাম, নিয়াসিন 0.3 মিলিগ্রাম ও ভিটামিন সি 5 মিলিগ্রাম। তাই অনেক রোগেরই মহৌষধ হিসেবে কাজ করতে পারে এই পাকা তাল। বিশেষজ্ঞরা বলেছেন পাকা তালের রসের ভিটামিন বি কমপ্লেক্স শরীরের ভিটামিন বির ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ কিংবা কৃমির সমস্যা আছে তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন। যারা প্রায় বুক ধড়ফড় করার সমস্যায় ভোগেন তারা দুধের সঙ্গে 4 চামচ তালের রস মিশিয়ে সকালে ও বিকেলে খাওয়ার অভ্যাস করতে পারেন। সপ্তাহে এইভাবে 3 দিন খেতে হবে। যদি আপনার পুরনো কোনো কাশি থাকে, সেক্ষেত্রে আপনার কাশি কিছুতেই ভালো হচ্ছে না, তবে একই পদ্ধতিতে তাল খেয়ে যান, তাহলে উপকার পাবেন। তাল খাওয়ার সবচেয়ে ভালো সুফল হলো এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানটি ক্যান্সারের প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকেও আপনাকে মুক্তি দিতে সাহায্য করবে। স্মৃতিশক্তি প্রখর করতেও পাকা তাল খুব সাহায্য করে। গর্ভাবস্থায় পাকা তাল খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। পাকা তাল ভিটামিন এ, সি এবং ই এই একটি ভালো উৎস, যা গর্ভাবস্থায় মায়েদের এবং ভ্রূণের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি ফাইবার সমৃদ্ধ, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের সাহায্য করে। এছাড়া পাকা তাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। তবে অতিরিক্ত তাল খাওয়া কিছু ক্ষেত্রে হজমের সমস্যা তৈরি করতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। পাকা তালে রয়েছে ভিটামিন সি, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকেও রক্ষা করে। পাকা তালে উপস্থিত ফাইবার হজম ক্ষমতাকে উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্যের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। ভিটামিন ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, তাই পাকা তাল খাওয়া খুবই উপকারী। পাকা তাল হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। পাকা তালের ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। পাকা তাল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমাদের ত্বকের কোলাজেনকে বুস্ট করতে সাহায্য করে আর স্কিনকে চকচকে রাখতেও সাহায্য করে। অতিরিক্ত পাকা তাল খাওয়া উচিত নয়, কারণ এটি হজমের সমস্যা তৈরি করতে পারে। যাদের ডায়াবেটিস আছে তারা অতিরিক্ত মাত্রায় তাল খাবেন না, অবশ্যই প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তবে পরিমাণ মতন তাল খাওয়াই যেতে পারে, তাতে কিন্তু ডায়াবেটিসের কোনো সমস্যা হবে না। পুষ্টিবিদদের মতে তাল যদি আপনি খেতে খুব ভালোবাসেন তাহলে মরশুমেই তাল খাওয়া ভালো। শ্রাবণ ভাদ্র মাসে তাল অনেক পাওয়া যায়, তো তারপরে আর বছরে তাল পাওয়া যায় না। এই দুটো মাসেই তালটা খাওয়া ভালো। স্টোর করে রেখে খেলে হয়তো অনেক সমস্যাও দেখা দিতে পারে। তো তাল কেনার সময় আপনারা সবসময় দেখে নেবেন যেন তালটা পরিষ্কার থাকে, আর কালো রঙের তাল কেনার চেষ্টা করবেন, তাহলে সেই তালটা মিষ্টি হয়। যদি হলুদ রঙের তাল কেনা হয় সেক্ষেত্রে কিন্তু সেই তালগুলো অনেক সময় তেতো ভাব চলে আসে। আর ফাটা তাল বাজার থেকে আনবেন না, তাহলে সেই সব তালে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য পরিষ্কার একদম ভালো গা দেখে তাল কেনাই উচিত। পাকা তাল সাধারণত স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হলেও কিছু ক্ষেত্রে অপকারও হতে পারে। অতিরিক্ত পাকা তাল খেলে হজমের সমস্যা দেখা দেয়, অ্যাসিডিটি বা অ্যালার্জি হতে পারে। এই ছিল আজকের ভিডিও taler upokarita এবং অপকারিতা সম্বন্ধে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে লিখে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে আমার পাশেই থাকবেন। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।